পার্থিব প্রয়োজনে নয়, কেউ একজন থাকুক যে মানুষটা রাগ করবে ঘুমের জন্য ফজর ছুটে গেলে। ঘুম ঘুম চোখে অজুর শেষে যে মানুষটি তার আন্তরিকতার আস্তিনে মুখ মুছতে দিবে। দিনের শুরুতে সমস্বরে উচ্চারিত হবে ইয়াসিন আল কুরআনিল হাকিম। কেউ একজন থাকুক যে মানুষটি অভিমান করবে জোহর কাজা হয়ে গেলে, শাস্তিস্বরূপ রান্না বন্ধ রাখবে। কেউ একজন থাকুক আসর সেরে অন্য কিছুতে আসক্তি দেখে যে শাসনের চোখ তুলে তাকাবে। কেউ একজন থাকুক যে মাগরিবের মোসাল্লা এগিয়ে দিবে, নামাজান্তে মনে করিয়ে দিবে আল্লাহুম্মা আজিরনা মিনান নার। অধিক আয়ের জন্য তাগাদা না দিয়ে যে তালকিন দিবে ইজা ওয়াকিয়া ইজা ওয়াকিয়া। কেউ একজন থাকুক এশাহীন আলসেমিতে শুতে গেলে যে বলবে আজ বিছানা বারণ। মৃদু আলোয়ারিতে যে একসাথে সুর তুলবে তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলক। কেউ একজন থাকুক যে মাঝরাত্রিরে তাহাজ্জুদের সঙ্গী হবে, পুণ্য কাজে আমার প্রিয় অর্ধাঙ্গী হবে।